আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Paragraph শেষ মুহূর্তে একটি পড়লেই তুমি হাজারটা শিখতে পারবা, যে কোনোটাই আসে তুমি বানিয়ে বানিয়ে লিখতে পারবা। আমি যে নিয়মটা দিব হাজার হাজার Paragraph তুমি লিখতে পারবা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, 10 মিনিটে আমি তোমাকে মুখস্থ করে দেবো, এই দায়িত্ব আমার। ইউটিউবে ফেসবুকে অনেক নিয়ম দেখো, একটাও মাথায় ঢোকে না, কিন্তু পাবেল ভাই তোমাকে একদম ট্যাবলেট বানিয়ে মাথায় খাওয়িয়ে দিবে। পরীক্ষার হলে যাবা আর তুমি শুধু লিখবা আর লিখবা। আর আমি এখন যেটা পড়াবো ওইটার PDF Tech Pavel24 Facebook পেজের কমেন্ট বক্সে দিয়ে দিব, কোনো সমস্যা নাই, সবাই ডাউনলোড করে নিয়ে নিবা। আমি আগে দেখাইনি তুমি কতগুলো লিখতে পারবা আর তোমার পরীক্ষার জন্য কোনগুলো important. Environment pollution, air pollution, traffic jam, load shedding, road accident, ঠিক আছে, ড্রাগ এডিকশন, চাইল্ড লেবার, এটা ইম্পর্টেন্ট না, deforestation, corruption, population problem, smoking, acid rain, food adulteration, price hike. সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে দেখো price hike, food adulteration, smoking, corruption, food, এরপরে হচ্ছে deforestation, drug addiction, road accident, ঠিক আছে, এনভায়রনমেন্ট পলিউশন, বাস এগুলাই বেশি ইম্পর্টেন্ট। যাই হোক, তুমি এগুলা থেকে এখানে আমি 14টা দিচ্ছি, আরো অনেকগুলো লিখতে পারবা, মানে প্রবলেম সম্পর্কে যাই আছে যেটাই আসুক তুমি লিখতে পারবা। এখন অনেকেই বলে যে স্যার প্রথমে এগুলো লিখলে হবে না, কিন্তু আমি তোমাকে যে নিয়ম দিব ইউটিউবে কোনো জায়গায় পাবা না, ফেসবুকে কোনো জায়গায় পাবা না, টিকটকে কোনো জায়গায় পাবা না। কারণ কি জানো, এইটা তুমি শুরুতেই লিখতে পারবা। আমি যে নিয়ম দিব কাতার শুরুতেই লিখতে পারবা, কোনো সমস্যা নেই। তুমি লিখবা দেখো in the beginning, in the beginning মানে শুরুতেই, ঠিক আছে, in the beginning of our discussion, আলোচনার শুরুতেই, আলোচনার শুরুতেই, ঠিক আছে। We can say that, আমরা বলতে পারি যে, এখন নামটা জাস্ট বসিয়ে দিবা, ধরো আসছে এনভায়রনমেন্ট পলিউশন, তুমি এনভায়রনমেন্ট পলিউশন বসিয়ে দিবা, একদম বাংলা অর্থ সহকারে তোমাকে শিখিয়ে দিব, ঠিক আছে। তাহলে দেখো we can say that, আমরা বলতে পারি যে এনভায়রনমেন্ট পলিউশন, ধরো একটা লাগিয়ে দিলাম এখানে, has become, has become, has become মানে হয়েছে, ঠিক আছে, one of the much, হ্যাঁ, টকড ইস্যু। আচ্ছা, এরপরে দেখো held in both national and international atmospheres, ঠিক আছে, in the couple of the years, last যে বছরে, লাস্ট বছরে তোমার এই যে দেখো ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে এটা গুরুত্বপূর্ণ একটা ইস্যু হয়ে দাঁড়াইছে। মানে শুরুতেই দেখো তুমি কি কাহিনী লেখছো, ঠিক আছে, শুরুতেই যে কাহিনীটা লেখছো তুমি এইটা কেউ লিখবে না, যারা আমার ভিডিও দেখছো তারা একমাত্র লিখবা। টিচারে তোমাকে এই সিস্টেমটা দেখে সর্বোচ্চ মার্ক বেশি দিবে। এখন দেখবা তুমি যত নিয়ম আছে শুরুতে এগুলা পাইবা, যে dash is a great and harmful problem, শুরুতে এগুলো তো টিচাররা জানেই, তুমি একটু ক্রিয়েটিভ কিছু দেও আর তোমাকে আমি ক্রিয়েটিভটা দিলাম। কথা কি বুঝছো? নাম্বার কেন বেশি পাবা? এখন তুমি সব জায়গায় খুঁজে দেখো এই নিয়মটা আছে কিনা, এই নিয়মটা আছে কিনা, সব জায়গায় খুঁজে দেখো।
যারা ভালো স্টুডেন্ট বা বেশি মার্ক পেতে চায় তাদের জন্য এটা গ্রহণযোগ্য হবে, যারা পাশ করতে চাও তাদের জন্য এটা কি অনেক গ্রহণযোগ্য হবে। তাহলে শুরুতে তুমি কি লিখবা, এটা কথা কি বুঝছো? মানে আলোচনার শুরুতেই তুমি মানে আমরা আলোচনা করতে পারি যে আলোচনার শুরুতে আমরা বলতে পারি যে এই যে এনভায়রনমেন্ট পলিউশন এই আন্তর্জাতিক এবং কি জাতীয় পর্যায়ে একটা কি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়াইছে, ঠিক না? এরপরে তুমি যাও নিয়মটা এবার বসাবা। এখন আমি তোমাকে বলি, এখানে তুমি এটা একটা সংজ্ঞা দিবা, যে টপিকসটা আসবো এখানে একটা লাইনে জাস্ট সংজ্ঞা দিবা। কি দিবা? জাস্ট একটা যদি তুমি সংজ্ঞাটা দিতে পারো, সংজ্ঞা দিয়ে এক থেকে দুইটা লাইন লিখবা, ঠিক আছে? যারা না লিখতে পারো অন্তত পক্ষে, মানে যারা না লিখতে পারো এটা সম্পর্কে একটা লাইন শুধু শিখে যেও, মুখস্থ যাতে থাকে না, ঠিক আছে? এরপরে তুমি যেটা করবা, দেখো ড্যাশ এখানে নামটা লাগাইবা, is a great and harmful problem. এটা হচ্ছে কি, এই যে গ্রেট মানে কি বিশাল এবং হার্মফুল মানে ক্ষতিকর প্রবলেম, ঠিক আছে? এরপরে দেখো it is not only, এটা শুধুমাত্র a common matter for our own country, এটা শুধু আমাদের দেশের জন্য একটা কমন বিষয় নয়, but also for the other countries too, অন্য অন্য দেশের জন্য সমস্যা। এরপরে তুমি এখান থেকে এই পর্যন্ত একটা প্যারা, মানে তুমি বলতেছো এই সমস্যাটা হয়েছে কি শুধু বাংলাদেশের না, অন্য অন্য দেশের জন্যও এটা ক্ষতিকর। কথা কি বুঝছো? তাহলে কিভাবে পড়বা? Dash is a environment pollution is a great and harmful problem, ঠিক আছে? এটা হচ্ছে একটা কি বিশাল এবং ক্ষতিকর সমস্যা। এরপরে তুমি বলতেছো it is not only, এটা শুধুমাত্র a common matter for our own country, এটা শুধু আমাদের দেশের জন্য নয়, বাট অলসো এটা আরো for the other countries too, অন্য অন্য দেশের জন্য সমস্যা। বাস কাজ শেষ। এরপরে তুমি বলবা যে আরেকটা স্টেপ, আমি স্টেপ হিসেবে সাজিয়েছি যাতে তোমার মনে থাকে যে স্যার কেমনে বলেছিল। দেখো it is destroying, এটা ধ্বংস করছে, ডেস্ট্রয়িং শব্দ অর্থ ধ্বংস করা, ঠিক আছে? DES des TROYING, destroying, it is destroying, এটা ধ্বংস করছে our social peace and happiness, এটা আমাদের সমাজের সুখ শান্তি ধ্বংস করছে। পরে তুমি মনে রাখবা যে এটা হচ্ছে দেশের এবং আন্তর্জাতিক পর্যায়ে সমস্যা, পরে এটা আমার দেশে, এটা আমাদের মানে সামাজিক সুখ শান্তি ধ্বংস করে ফেলছে, বাস কাজ শেষ। এরপরে তুমি বলবা যে এটা তো দিন দিন বাড়তেছে, তখন বলবো যে ডে বাই ডে, দিন দিন, this problem, এই সমস্যা, is increasing, is increasing বৃদ্ধি পাচ্ছে, র্যাপিডলি, র্যাপিডলি মানে কি দ্রুত গতিতে, দিন দিন এই সমস্যা দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে, বাস কাজ শেষ এই পর্যন্ত। তাহলে কি সবাই বুঝছো? প্রথমে হচ্ছে এটা আলোচনা করবা, পরে এক থেকে দুইটা সংজ্ঞা দিবা জাস্ট এই সম্পর্কে, পরে এখান থেকে বলবা যে এটা শুধু আমাদের দেশের সমস্যা না অন্য অন্য দেশেরও, পরে বলবা এটা আমাদের সমাজের সুখ শান্তি ধ্বংস করছে, পরে বলবা এখানে গিয়ে ডে বাই ডে এটা দিন দিন বৃদ্ধি পেয়ে যাচ্ছে, ঠিক আছে? এরপরে পরবর্তীটা স্টেপ তুমি কি লিখবা দেখো, keeping this problem, keeping this, keeping, keep মানে রাখা, কিপিং this problem এই সমস্যা রেখে, We can not think, আমরা চিন্তা করতে পারি না, আওয়ার পিস অ্যান্ড হ্যাপিনেস, আমাদের সুখ শান্তি চিন্তা করতে পারি না। পরে বলতে যে এই সমস্যাটা রাইকা আমরা আমাদের জীবনে কি সুখ শান্তি চিন্তা করতে পারি না। পরে কি বলবা? এরপরে দেখো, উইদাউট সলভিং this problem, এই সমস্যার সমাধান ছাড়া, এগুলো সবগুলো টাইটেল দেখছো, এই সমস্যার সমাধান ছাড়া we can not shine in life, আমরা জীবনে উন্নতি করতে পারবো না। প্রথম বলতেছে এই সমস্যাটা রেখে আমরা জীবনে কি সুখ শান্তি চিন্তা করতে পারবো না বা পারি না। এরপরে বলতেছো উইদাউট সলভিং this problem, এই সমস্যার সমাধান ছাড়া আমরা জীবনে উন্নতি করতে পারবো না। এরপরে দেখো, দো যদিও, এখানে নামটা বসিয়ে দিবা, যদিও environment pollution is very tough, ঠিক আছে, যদিও এনভায়রনমেন্ট পলিউশন হচ্ছে খুবই টাফ, কঠিন, টু রিমুভ, টু রিমুভ মানে কি সরাইতে বা ধ্বংস করতে, ঠিক আছে, মানে এনভায়রনমেন্ট পলিউশন খুবই টাফ টু রিমুভ, ধ্বংস করতে, টোটালি ফ্রম the country, আমাদের দেশের মানে আমাদের দেশের, আমাদের দেশ হতে টোটালি এটাকে সরাইতে অনেকটাই টাফ, কঠিন হবে। বাট কিন্তু we have to try, আমাদের চেষ্টা করতে হবে, at any cost, at any cost, যে কোনো মূল্যে, আমাদের যে কোনো মূল্যে এটাকে সরাইতে হবেই। কথা কি বুঝছো? তাহলে এই স্টেপটা দ্বারা দেখো একটা কনজাকশন ব্যবহার করে আমরা একটু হাইলাইট করে দিয়েছি এটা, যে যদিও হচ্ছে এটা রিমুভ করতে অনেক কঠিন, কিন্তু যে কোনো মূল্যে আমাদেরকে এটা সরাইতে হবেই। অ্যাট এনি কস্ট, এখানে কিন্তু একটা ফ্রেজ ব্যবহৃত হয়েছে, কথা বুঝছো, ইডিয়ম ফ্রেজ। এরপরে দেখো পরে এভরিবডিতে এসে পড়বা, এভরিবডি ওয়ান্টস, প্রত্যেকেই চায় এ গুড সলিউশন, প্রত্যেকেই একটা গুড ভালো সমাধান চায়, ফর this problem, এই সমস্যার জন্য প্রত্যেকে একটা সুন্দর সমাধান চায়। এরপরে দেখো বিসাইড, এছাড়াও government should come forward to, মানে সরকারের উচিত এগিয়ে আসা, টু ওভারকাম this problem, এই সমস্যাকে পিছিয়ে ফেলতে। কথা কি বুঝছো? এখন সরকারের পরবর্তীতে আমরার পরে হচ্ছে সরকারের দ্বারা যাইবা তুমি, ঠিক আছে, পরে শেষ মেশ লাগিয়ে দিবা। দেখো সো তাই we should be more active, so আমাদের should be more active, আমাদের অধিক সক্রিয় হতে হবে, to get a better solution, আমাদেরকে অবশ্যই অ্যাক্টিভ হতে হবে বেটার, উত্তম একটা সলিউশন পাওয়ার জন্য। কথা কি বুঝছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এইভাবে তুমি যদি লিখো পরীক্ষার হলে 100% তুমি 15 থেকে মানে কি বলবো 14 থেকে 13 পাবাই যদি তুমি লিখতে পারো। এই ভিডিওটা 10 মিনিট হয় নাই, তোমাকে আমি কলেজে ঢুকিয়ে দিলাম। এভাবেই ভেঙে ভেঙে কোনো রাস্তা নেই পাবা না। সময় যতটুকুই থাকুক মুখস্থ করে ফেলো, ঠিক আছে, জাস্ট লিখে আসবা। আরও আমি টেকনিক বলে দিই, এরপরে তুমি এগুলা লিখবা, লিখে মাঝে মাঝে যদি মনে না পাও, মানে মনে থাকে না, তখন প্রশ্ন থেকে দেখে দেখে যদি এই রিলেটেড কিছু পাও টেকনিক বুঝিয়ে দিই, পাস তো করতে হবে। যারা শুধু পাস করতে যাও, মানে যেহেতু প্রবলেম সম্পর্কে আসছে, এখানে প্রশ্ন থেকে যদি কোনো প্রবলেম সম্পর্কে, এই যে দেখো প্রবলেম সম্পর্কে কথা পাও, সরাসরি এখানে বসাই দিবা গল্প দেখে দেখা। কথা বুঝছো? অনেক বড় করবা, 15 নাম্বার যেতে পাও। কথা কি বুঝছো? তার মানে প্রথম আর শেষে খুব ভালো করবা, প্রথম আর শেষে মাঝখানে যাই লিখো হবে যাবি। কথা কি বুঝছো? সেন্টেন্স হইলেই হয়েছে, এটাই টেকনিক। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও।